নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব প্রধানত পঞ্চ উপাচার এবং সপ্ত উপাচার। আসলে এটা আমি করতে আলাদা করে ছিল না, আমি ধূপ উপচার নিয়েই অ্যাকচুয়ালি করতে চাইছিলাম। অর্থাৎ এর পরের যে ভিডিওটা, দশোপচারের পরের যে ভিডিওটা, সেটা ধূপ উপচার নিয়েই আমার করার কথা ছিল। ধূপ উপচারও দশোপচারই, দশোপচারেরই ওটা ধূপ উপচার, অর্থাৎ ধূপের আধিক্য বেশি সেটার মধ্যে। তো সেটাই যেটা আমি শিখেছিলাম, তো সেটাই আমি আপনাদেরকে বলতাম। তো ওটা নিয়ে পরবর্তী ভিডিওতে, পরের ভিডিওতে ওই বিষয়টা নিয়ে আলোচনা হবে, ধূপ উপচারের বিষয়টি নিয়ে। আজকের যে বিষয়টি পঞ্চোপচার এবং সপ্ত উপাচার, এই সপ্তোপচার সম্পর্কেও আমার মনে হয় অনেকে শোনেননি। এবার আমি এখানে হয়তো বলতেই পারি যে এটা দক্ষিণাদিতে প্রচলিত, তা কিন্তু ঠিকঠাক নয়। আমরা অনেকেই সপ্তোপচার করি, কিন্তু আসলে সেটা যে সপ্ত উপাচার সেটা আমরা জানি না, সেটা কিন্তু আমরা জানি না। সপ্ত উপাচারেরও অনেকগুলি মতান্তর রয়েছে, অর্থাৎ অনেকগুলি তার বিবরণ পাওয়া যায়, বর্ণন পাওয়া যায়। আসলে এগুলো মতান্তর কিছু নয়, এগুলোকে আমরা মতান্তর বলি সেই অর্থে যখন বই আদিতে লেখা হয় বলি যে মতান্তরে বা এই ভেদে বা এই রকম আর কি, মানে কুল ভেদে সম্প্রদায় ভেদে এরকম বলে থাকি। আসলে ব্যাপারটা হচ্ছে নানান বর্ণন রয়েছে, উপাচারের যে একরকম বর্ণন থাকবে তা তো নয়। অর্ডারটা খুব ঠিক থাকা দরকার, অর্ডারটা খুব ঠিক থাকা দরকার। এই বিষয়টি আমি যখন এই দক্ষিণে থাকতাম আর কি, দক্ষিণের কথাই চলে আসে, কারণ সত্যি বলতে যেখান থেকে মানুষের একটা শিক্ষা খুব ভালোভাবে হয় আর কি, সেখানের উদাহরণটাই বারবার চলে আসে, এটা খুব বারবার চলে আসে। আমি বেনারস থেকে অনেক কিছু শিখেছি, কিন্তু বেনারস থেকে শেখাটা আর দক্ষিণ থেকে শেখাটার মধ্যে, বেনারস থেকে যেমন এমনি চলতে ফিরতে অনেক কিছু শেখা যায়, বেনারস থেকে কিন্তু আলাদা করে, বেনারস ওই জন্য বলে যে চলমান গুরু আর কি, চলতা ফিরতা গুরু হ্যাঁ বানারস। এই জন্য বানারসিরা কথায় কথায় খুব গুরু এই শব্দটাও ব্যবহার করে। আসলে বেনারস হচ্ছে চলতি ফিরতি গুরু, তো সেখান থেকে আপনি অনেক কিছু ওরকম চলতে ফিরতেই শিখে নিতে পারবেন। তো সেই ব্যাপারটা বেনারসে খুব হয় যদি একটু চোখ কান নাক খোলা থাকে। কিন্তু দক্ষিণের ব্যাপারটা হচ্ছে সেখানে কিন্তু সেই ব্যাপারটা শিখতে গেলে আপনি যদি দক্ষিণে শেখেন, সেই ব্যাপারটার কিন্তু একদম আপনার যদি একবার আপনি এই বিষয়টা খুব বুঝে যান এবং ভালো করে সেই বিষয়টা ধরে ফেলতে পারেন, তাহলে কিন্তু সেখান থেকে সত্যি অনেক কিছু শিখতে পারবেন। এবং ওদের একটা ব্যাপার আছে যেটা, মানে দক্ষিণে থাকাকালীন আমি যেটা দেখেছি, যে যদি আপনার মধ্যে শেখবার আগ্রহ থাকে এবং আপনি শিখতে পারছেন, তাহলে কিন্তু ওরা যথেষ্ট এই বিষয়টি নিয়ে আপনাকে সহযোগিতা করবে। আর যদি না হয় তাহলে আর করবে না। তো এই বিষয়টা আমার নিজের চোখেই দেখা আর কি।
তো আমাকে যিনি আর কি, আমি যার কাছ থেকে এই যে ধূপ আরাধনা দীপ আরাধনা এর বিষয় আদিগুলো শিখেছিলাম, তো তিনি আমাকে বলেছিলেন একটা কথা, খুব সুন্দর বলেছিলেন কথাটি। কথাটা ছিল যে উপাচার আদি কিন্তু প্রদেশ বিশেষে, পরিবার বিশেষে, সম্প্রদায় বিশেষে এবং প্রত্যেক মানুষ বিশেষে আলাদা হয়ে যাবে। অর্থাৎ এই যে আমাদের দশোপচারের এই যে এত নানান বর্ণন আদি, এইটা আবার যখন আমি করছি তখন কিন্তু একরকম হবে, আবার আপনি করছেন তখন একরকম হবে, আবার আরেকজন করছে তখন আর এক রকমভাবে হতে পারে। সের মধ্যে উপাচারের অধিক উপাচারও জুড়তে পারে, তাতে কিচ্ছু দোষের নেই, কিন্তু অর্ডারটা যেন ঠিকঠাক থাকে। অর্থাৎ আমি আচমনীয় পরে দেব, আগে ধূপ দেব, আগে নৈবেদ্য দেব, এইরকম যেন না হয়, একদম অর্ডারে চলবে। অর্থাৎ আমি যদি আচমনীয় দিয়ে পুজো শুরু করছি বা পাদ্য দিয়ে শুরু করছি, একদম পরপর পাদ্য, আচমনীয়, গন্ধ, পুষ্প, এইরকম যে অর্ডারটা যেটা, এইটা খুব ফলো করা দরকার। এই জিনিসটা যেন একদম ঠিক থাকে, এই জিনিসটা যেন একদম ক্লিয়ার থাকে এই ব্যাপারটা। অর্থাৎ অর্ডার ব্রেক যেন না হয়, অর্ডার কখনো যেন ব্রেক না হয়। এমন না হয় যে আমি স্নানীয় দিয়ে ধূপ দীপ দিয়ে দিলাম, তারপরে আমি বস্ত্র দিচ্ছি, এই ব্যাপারটা যেন না হয়। এইটা কিন্তু সবসময় খুব মাথায় রাখা দরকার। তো এই আসলে সব কিছু তো পড়ে বা সব কিছুভাবে হয় না। সম্মুখ বিদ্যা, সম্মুখের আপনি আচার্যর কাছ থেকে যেটি আপনি জানছেন সেটা কিন্তু একটা খুব বড় বিষয় আর কি। এবং আচার্য তো যে কেউই হতে পারেন, যিনি আপনাকে শিক্ষা দিচ্ছেন, যিনি শিক্ষা দিতে চাইছেন এবং যার কাছ থেকে আপনি শিক্ষা পাচ্ছেন, তিনি আপনার আচার্য। তো সেক্ষেত্রে আমি এরকম সত্যি অনেক আচার্যের কৃপা, ধন্যবাদ, তাদের আশীর্বাদ পেয়েছি এবং তার সঙ্গে বই বা শাস্ত্র আদি তো আছেই, কিন্তু এই যে সঙ্গের মাধ্যমে শেখা, এটা একটা খুব বড় বিষয়। তো যাই হোক, আজকের যে বিষয়টি আমাদের পঞ্চোপচার এবং সপ্তোপচার, আগে এই এতগুলি কথা বলবার কারণ হচ্ছে, নইলে অনেকগুলি বিষয় যেগুলি আলোচনা করবো সেগুলো হয়তো একটু কনফিউশন হতে পারে, তো সেই কারণেই বললুম। তো আমাদের আজকের যে বিষয় পঞ্চোপচার এবং সপ্তোপচার, আমরা অনেকেই সপ্তোপচার করি, কিন্তু আমরা সপ্তোপচারটা অ্যাকচুয়ালি জানি না। আমরা জানি না যে আমরা ওটা সপ্তোপচারই করছি, আমরা ভাবি যে ওটা পঞ্চোপচারই করছি, কিন্তু অনেকেই আমরা কিন্তু সপ্তোপচার কিন্তু করে থাকি। সপ্তোপচারের কিন্তু বিধান রয়েছে। মূলত আমরা যেটা দেখি আমাদের বই আদিতেও যেগুলো প্রধানত থাকে আর কি, যে পঞ্চোপচার, দশোপচার এবং হচ্ছে ষোড়শোপচার। মানে পঞ্চোপচারটা হচ্ছে সংক্ষেপে, দশোপচারটা সেই অর্থে মধ্যম এবং ষোড়শোপচারটা হচ্ছে বিস্তৃত। এইরকম আমরা একটা এই বেশিরভাগ ক্ষেত্রে আমরা এইটাই পেয়ে থাকি। আবার অনেকে আবার বলেন যে এই ক্রান্তায় এইটা এরকম ছাড়া হবে না, এই ক্রান্তায় এটাই চলবে না, এরকম কিছু ব্যাপার নেই। আমাদের ক্রান্তায় অষ্টাদশ উপাচারেও পুজো হয়, আমাদের ক্রান্তায় ষটত্রিংশতি উপাচারেও পুজো হয়, তো এরকম কিছু ব্যাপার নেই। আর ক্রান্তা মানে যে আমি অন্য ক্রান্তার উপাচার বা সেগুলোকে আমি জুড়ে করতে পারবো না, এরকমও কোথাও নিষেধ কোথাও করা নেই। এবার কেউ যদি তার কট্টরতায় করতে না চান সেটা তার বিষয়, সম্পূর্ণ তার বিষয়, কিন্তু কেউ করছে মানে তাতে কিন্তু কিছু ভুল নয়। অর্থাৎ অধিক উপাচার যদি হয় বা কেউ যদি সেইটি করেন, এটির মধ্যে কিচ্ছু ভুল নেই। ক্রান্তা আদি নিয়ে এইরকম বিষয়, কারণ এটা তো সে সাধনা করছে না। সাধনার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আসে যে ক্ষেত্রে কিন্তু এই ক্রান্তার বিষয়টি আসে, সেখানে বেশ কিছু পাত্র আছে, বেশ কিছু নিয়ম আছে, বেশ কিছু বিষয় আছে, সেইখানে আসবে। এখানে কিন্তু ক্রান্তা নিয়ে কিন্তু আরাধনার ক্ষেত্রে এত বেশি মাতামাতি বা এত বেশি কিন্তু মানে কি বলবো কট্টরতা দেখানোর কিছু নেই। হ্যাঁ, আমি যে ক্রান্তায় আমি বসে পুজো করছি সেখানে তো নিয়ম আদি সেইভাবেই চলতে হবে, কিন্তু সেটা নিয়ে একেবারে খুব কট্টরতারও কিছু নেই যে এটার বাইরে আমি কিছু করতে পারবো না, এই করতে পারবো না, ওরকম ব্যাপার কিছু কিন্তু নেই, এরকম কিন্তু কোনো নিষেধ নেই। আপনি সাধনা করছেন যখন সেটির বিষয় আলাদা, কিন্তু আরাধনার ক্ষেত্রে কিন্তু একেবারে বহু জিনিস, কিছু কিছু জিনিস মানতে হয়, কিছু কিছু জিনিস অবশ্যই মানতে হয়। এবং মানার এই ব্যাপারটা এই কারণেও, কারণ দেখবেন আপনি সব ক্রান্তায় সব কিছু পাবেন না, বেশ কিছু উপাচার আদি বেশ কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আপনি এই ক্রান্তায় আপনি সেইগুলো অ্যাপ্লাই করতে পারবেন না, তো সেটা তো হবেই না। কিন্তু আপনি যদি অন্য ক্রান্তার সেই বিষয়গুলি আপনি এখানে করেন, অর্থাৎ আপনি শ্রীকুলের কিছু জিনিস যদি কালীকুলে করেন, তাদের মধ্যে এমন কিছু বিশাল কিছু মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাওয়ার মতো কিছু বিষয় কিন্তু নেই। তো পঞ্চ উপাচারে আমরা প্রধানত জানি ধূপ দীপ গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, আমরা এটাই জানি। আর সপ্ত উপাচারের ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় রয়েছে। সপ্ত উপাচারের মধ্যে রয়েছে, সপ্তোপচারের মধ্যে একটি রয়েছে পাদ্য অর্ঘ্য, পাদ্য অর্ঘ্য গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এই একটা রয়েছে। আবার আর একটা রয়েছে আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য পুনরাচমনীয়, এই একটি রয়েছে। আবার আরেকটি রয়েছে পাদ্য আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এই সবগুলি কিন্তু সপ্তোপচারের মধ্যেই আসছে। তো আমরা অনেক সময় দেখবেন আপনারা, এই যখন আমরা পঞ্চোপচার করি, পঞ্চোপচার বলে যেটি করছি, তো সেটা আচমনীয় দেওয়া হলো, তারপরে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এবং পুনরাচমনীয় দেওয়া হচ্ছে, তো সেটি কিন্তু সপ্ত উপাচারই সেই ক্ষেত্রে। ও আরেকটি রয়েছে এখানে, সেটি রয়েছে যে সপ্ত উপাচারেরই আচমনীয় আচমনীয় গন্ধ পুষ্প গন্ধাক্ষত, গন্ধাক্ষত, এটা কিন্তু অক্ষত নৈবেদ্য না, গন্ধাক্ষত কিন্তু গন্ধ, আচমনীয় গন্ধ পুষ্প গন্ধাক্ষত ধূপ দীপ অন্যম, অন্যম মানে নৈবেদ্য, নৈবেদ্য আর কি। তো এই হচ্ছে বিষয়। গন্ধাক্ষত, এখানে কিন্তু অক্ষত নৈবেদ্য না, গন্ধাক্ষত, যেরকম গন্ধ পুষ্প প্রদান করা হচ্ছে, তো গন্ধাক্ষত প্রদান করা হচ্ছে। এইটা আমাকে একজন বলেছিল, এইটা আমার এক কোঙ্কন বন্ধু আর কি দিয়েছিলেন, এই যে নিয়মটি আর কি, এই সপ্ত উপাচারের এই যে লাস্টে যেটি আমি বললাম যে আচমনীয় গন্ধ পুষ্প গন্ধাক্ষত ধূপা দীপা এবং তার সঙ্গে অন্যম, অন্যম দিচ্ছে। আবার আর এক জায়গায় রয়েছে, আর এক জায়গায় এটা আমাকে দক্ষিণেরই একজন দিয়েছিল, এটা অ্যাকচুয়ালি নারায়ণ পুজোর ক্ষেত্রে রয়েছে, এটা দিয়েছে। এটাই যদি দেখি, এটা রয়েছে, এটা আমি বলতে চাইছিলাম না, যাই হোক এটা যখন আলোচনা হচ্ছে তো সেই ক্ষেত্রেই বলছি। এটা প্রধানত যে নারায়ণ পুজো সেটার বিশেষে এটা বলে রয়েছে আর কি। এ হচ্ছে কন্নড়, তো এদের যে বিষয়টি রয়েছে, রয়েছে আচমনীয়, তারপরে আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য শ্রীফলম, গন্ধ পুষ্প গন্ধ না গন্ধ পুষ্প আচমনীয় গন্ধ আচমনীয় গন্ধ পুষ্প অক্ষত ধূপ নৈবেদ্য শ্রীফলম, ধূপ নৈবেদ্য শ্রীফলম। এখানে কিন্তু দীপ নেই, কিন্তু আলাদা করে আবার তারপরে আরাত্রিকমের কথা বলা হচ্ছে, এটা আরাত্রিকমের কথা আবার আলাদা করে বলা হচ্ছে। তো এই অনেকগুলি বিবিধতা রয়েছে, বিবিধতা রয়েছে। এবং এই যে টেক্সটগুলো, এই টেক্সটগুলো আমরা আমাদের যে আগমশাস্ত্র আদিত্য পেয়ে থাকি, কিন্তু ওদের কাছে এই টেক্সটগুলো এত রকমের লিস্ট বাড়িতে থাকে, এটা পরিবার সূত্রে হোক বা অন্যান্য জায়গা থেকে সংগ্রহ করে হোক, প্রচুর ধরনের এই উপাচার আদির লিস্ট রয়েছে। সেটা দেবী পুজোর ক্ষেত্রে আলাদা হয়ে যাচ্ছে, নারায়ণ পুজোর ক্ষেত্রে আলাদা হয়ে যাচ্ছে। এই যে যেটা বললাম, এটা নারায়ণ পুজোর বেসে আমাকে দিয়েছিল যে এই আচমনীয় গন্ধ পুষ্প অক্ষত ধূপ নৈবেদ্য শ্রীফলম। এখানে কিন্তু দীপ নেই, কিন্তু পরে কিন্তু আরাত্রিকের মাধ্যমে, মানে দীপটা কিন্তু আর উপাচারের মধ্যে নিবেদন হচ্ছে না, দীপটা কিন্তু নিবেদন হচ্ছে আরাত্রিকাদি, যখন এই আরাধনাই করা হবে তখন কিন্তু হচ্ছে। তো এই সবগুলোই কিন্তু উপাচার এবং সবগুলোই কিন্তু ঠিক, সবগুলোই কিন্তু ঠিক, কোনোটাই কিন্তু ভুল নয়। যেরকম আমি পঞ্চোপচার একটা যেরকম যখন আমি দিল্লিতে ছিলাম, তো সেখানে একটা দেখতাম যে তারা যে উপাচারটা করতো সেটা হচ্ছে গন্ধ পুষ্প অক্ষত ধূপ দীপ, এটা কিন্তু পঞ্চ উপাচার। নৈবেদ্য বা যে নিবেদনটা সেটা এবার আলাদা হচ্ছে, সেটা সম্পূর্ণ আলাদা হয়ে সেটা কিন্তু ওই আরাত্রিক মানে সেটা নিবেদন হলো, ওই হলো, ওটা কিন্তু মানে ওই পার্টটাই পুরোপুরি একটা আলাদা। কিন্তু উপাচারের যখন পুজো হচ্ছে তখন কিন্তু এইভাবে হচ্ছে, পঞ্চোপচারের বিষয়টি বললাম, এটা কিন্তু এইভাবে হচ্ছে। অ্যাকচুয়ালি আমার মানে দক্ষিণ, পূর্ব এবং উত্তরের পুজোই দেখা, তো তার মধ্যে উপাচারাদির বিষয়টি আছে। আমার যে পশ্চিমের সঙ্গে অতটা যোগাযোগ নেই, তাও গুজরাট এবং মারোয়াড়ি আমার যে বন্ধু, ওদের পুজোর ব্যাপারটার মধ্যে তো উপাচার আদি আমি দেখি না সেরকম, দেখি না বলতে কলস্থাপনা আদি করে পুষ্প আদি নিবেদন হলো, আর তারপরে হচ্ছে মানে পুষ্প আদি মূল মন্ত্রে নিবেদন হলো দেবতার, 5বার কি 7বার পুষ্প দেওয়া হলো, এবং তারপরে ধূপদীপ বনস্পতি রসোদীপিয়া এবং অগ্নিজ্যোতি, এই ধূপদীপ মন্ত্রে ধূপদীপ নিবেদন আদি হচ্ছে। তারপরে আর নৈবেদ্যের আলাদা করে মন্ত্র বা আদি সেরকম কিছু দেখিনি। তারপরে এমনি ওই মুদ্রা প্রদর্শন আদি হচ্ছে, পঞ্চমুদ্রা আদি ওটা হলো, তারপরে আরতি, এই ব্যাপারটা কিন্তু দেখেছি আর কি। তো ধূপদীপের মন্ত্রে কিন্তু ধূপদীপ নিবেদন হচ্ছে, আর কোনো কিন্তু আলাদা করে কিছু মন্ত্র আদি দেখলুম না। এবং ওই ওদের সব পুজোতেই আমি এই ব্যাপারটা খেয়াল করেছি যে মোটামুটি এই ব্যাপারটাই হয়, ওই ধূপদীপ মন্ত্র পড়ে দেওয়া হলো এবং তারপরে হচ্ছে যে ওই প্রাণাদি মুদ্রা করে করে দেওয়া হলো, নৈবেদ্য করে দেওয়া হলো, এবং তারপরে আরতি। আরতিটা মানে বহু সময় ধরে হয়, আরতিটাই মূল বলতে গেলে পুজোর। এখানে কিন্তু আমি কিছু কারোর ঠিক ভুল কারোর বিচার করছি না যে এই পুজো ঠিক ওই পুজো ভুল, আমি কিন্তু একদমই না। সেই কারণে আমি এতগুলো বিবরণ আপনাদের সামনে রাখলাম, এই বিষয়গুলির এতগুলো বিবরণ রাখলাম। তো পঞ্চোপচারে যে বিষয়টি, সবগুলোই কিন্তু অনেকগুলো রকমের পঞ্চোপচার আসতে পারে এবং অনেকের কিন্তু পারিবারিক নিয়মে অনেকেই বলে যে দেখেছো ও পঞ্চোপচার ভুল করছে বা এই করছে, এরকমভাবে নয়, এই বিধি নয়, ওই বিধি নয়। এটা কিছু বিষয় নয়, মানে এটা কিন্তু কিছু অশাস্ত্রীয় বিষয় একেবারেই নয়, একেবারেই কিছু অশাস্ত্রীয় এখানে বিষয় নয়, এটা সম্পূর্ণই শাস্ত্রের বিষয়ই হচ্ছে। কারণ সেখানে তো সেই শাস্ত্রীয় উপাচারগুলিই নিবেদন করা হচ্ছে, সেখানে যদি মন্ত্র আদির মাধ্যমে সেগুলি নিবেদন করা হয় সেটি শাস্ত্রীয় বিধিতেই তো সম্পূর্ণভাবে হচ্ছে। তো অর্ডারটি যদি ঠিক থাকে, এবার সেখানে কেউ হয়তো এই যে আমি যেরকম বললাম আর কি যে আসলে এক একটা প্রদেশ বা এক একটা এই যে ক্রান্তাদের বিষয়টা এই কারণেই, কারণ সেখানে এই বিষয়টি প্রচলন হয়ে গিয়েছে খুব বেশি। যে আমাদের এদিকে যেমন পূর্ব ভারতের দিকে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এটাই প্রধান। আবার ওই উত্তরের দিকে যেরকম বললাম ওখানে হচ্ছে যে যদি পঞ্চোপচারে আবার দেখি ওখানে গন্ধ পুষ্প অক্ষত ধূপ দীপ এবং নৈবেদ্য আদি ওই দিয়ে আরতি আরতি ওটা আলাদা ব্যাপার হচ্ছে, তো ওই রকম ব্যাপার হচ্ছে। তারপরে এই যে সপ্তোপচারের এই যে এতগুলি বিষয় বললাম, তো এই বিষয়গুলি কিন্তু প্রত্যেকটাই ঠিক, কোনোটাই কিন্তু ভুল নয়। এবার কে এই উপাচারগুলি সম্পূর্ণভাবে বুঝে নিয়ে করবেন সেটাই হচ্ছে মূল বিষয় এখানে। তো পঞ্চোপচার এবং সপ্তোপচারের সম্পর্কে আলোচনা করার বিষয় এটাই। খুব বেশি এর মধ্যে পার্থক্য নেই। সাধারণত সপ্তোপচারের মধ্যে যেটা আমাদের এখানে প্রধানত হয়ে থাকে সেটা হচ্ছে এই দুটোই প্রধানত হয়ে থাকে। একটা তো হচ্ছে যে পাদ্য আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, আর একটা হচ্ছে এই যে আচমনীয় গন্ধ পুষ্প ধূপ, আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য পুনরাচমনীয়। এই দুটোই প্রধানত আমাদের সপ্তোপচারের মধ্যে হয়ে থাকে। যদি অধিক পূজা আদি করা হচ্ছে তখন দেখা যাবে যে ওই যে অঙ্গদেবতা আদি তাদের যেরকম পুজো করা হচ্ছে তাদের আচমন করানো হলো এবং তার সঙ্গে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এই পুষ্পের মধ্যে আবার যেমন বিল্লপত্র আসতে পারে, সেখানে অক্ষত আদি নিবেদন হতে পারে, সব কিছু এই পুষ্পের মধ্যেই সেখানে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, সেটা কিন্তু একসাথেই হচ্ছে। তো ধূপ দীপ নৈবেদ্য পুনরাচমনী এই যে সপ্তোপচার এইভাবেই হচ্ছে কিন্তু করা হয়। তো সপ্তোপচারের বিষয় এটি, আর পঞ্চোপচারের বিষয় এটি। পঞ্চোপচার গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য এটা একটা, আর একটা যেটা বললাম এই যে গন্ধ পুষ্প অক্ষত ধূপ দীপ এটা একটা আছে। কিন্তু এটা কিন্তু এই অক্ষত নৈবেদ্য অর্থে হচ্ছে না, অক্ষতটা কিন্তু পুষ্পের মতো নিবেদন হচ্ছে আর কি, নৈবেদ্য আদি পাঠটা কিন্তু ওটা আলাদা হচ্ছে। আর সপ্তোপচারে তো ওই যে যেরকম বললামই এতগুলি আর কি, যে পাদ্য অর্ঘ্য ধূপ দীপ, পাদ্য অর্ঘ্য গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, তারপরে রয়েছে আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য পুনরাচমনীয়, তারপরে হচ্ছে আচমনীয় গন্ধ পুষ্প অক্ষত ধূপ দীপ নৈবেদ্য, তারপরে আর একটা যেরকম ওই যে নারায়ণ পুজোরও একটি বললুম যে যেখানে কিন্তু ওখানে দ্বীপটি শুধু নেই আর সবই রয়েছে। ওখানে যেমন বলছে ওই দ্বীপটি শুধু নেই আর কি, আর সবই তার মধ্যে রয়েছে। তো আরেকটি যেমন এই যে রয়েছে পাদ্য আচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, তো এই যে সবগুলি কিন্তু সপ্তোপচার, এই সবগুলি কিন্তু সপ্তোপচারের মধ্যে পড়ছে। এবার কে কোন উপাচারটি নিয়ে পুজো করবেন এটা কিন্তু তার নিজস্ব ব্যাপার সম্পূর্ণ, এক্ষেত্রে কোনো সমস্যা বা কিছু বিষয় নেই। এবার দুর্গা